কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তার নির্দিষ্ট সরল রেখার উপর লম্ব। অর্থাৎ আমাদেরকে এমন একটি স্পর্শক আঁকতে হবে যা একটি বৃত্তের এমন একটি স্পর্শক আঁকতে হবে, এই বৃত্তের নির্দিষ্ট একটি বৃত্তের স্পর্শক আঁকতে হবে যেন তা একটি নির্দিষ্ট আরেকটি নির্দিষ্ট দেওয়া আছে একটি সরল রেখার সাথে উপর লম্ব হয়, এরকম একটি স্পর্শক আঁকতে হবে। একটি নির্দিষ্ট বৃত্ত থেকে একটি নির্দিষ্ট সরল রেখার উপর একটি লম্ব আঁকতে হবে। তাহলে আমরা যদি একটি আঁকি, তাহলে এখানে একটি ও কেন্দ্রবেষ্টিত একটি সি এন এম একটি নির্দিষ্ট বৃত্ত, একটি নির্দিষ্ট বৃত্ত এবং একটি নির্দিষ্ট সরলরেখা এক্স ওয়াই দেওয়া আছে। আমাদেরকে এই একটি একটি স্পর্শক আঁকতে হবে যে স্পর্শকটি এই নির্দিষ্ট সরলরেখার এই এক্স ওয়াই এর উপর লম্ব হয়। তাহলে এই নির্দিষ্ট বৃত্ত সি এন এম কেন্দ্র ও থেকে এই এক্স ওয়াই সরলরেখার উপর আমরা ও এল লম্ব আঁকি। তাহলে লম্ব আঁকতে হলে এই বৃত্তকে কেন্দ্র করে আমরা যদি একটি বৃত্তচাপ অঙ্কন করি এরকম হবে, এই এক্স ওয়াই সরলরেখার উপর। এরপর এই দুটি ছেদ বিন্দুকে কেন্দ্র করে আমরা যদি বৃত্তচাপ অঙ্কন করি এরকম হবে, এরকম। আবার এই বৃত্তকে পয়েন্টকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন, এই পরস্পর ছেদ বিন্দু আর ও বিন্দু আমরা সংযোগ সরলরেখা টানি, তাহলে ওই সংযোগ সরলরেখায় ও এল ও এল অঙ্কন করি, ও এল এক্স ওয়াই এর উপর লম্ব। তাহলে এই এক্স ওয়াই এর উপর লম্ব আঁকলাম এই ও এল। এখন এই ও এল এর ও বিন্দুতে আমরা কি করব, এই সি এন সি ও লম্ব আঁকি। আমরা যদি লম্ব আঁকি তাহলে এরকম ভাবে আঁকতে হবে। এ আমরা কি করব, এই পয়েন্টকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ, এই পয়েন্টকে ওকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ অঙ্কন করি, এরপর এই পয়েন্টকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি, এরপর আরেকটি, এরপর এই দুটি পয়েন্টকে কেন্দ্র করে আমরা আরেকটি বৃত্ত, দুটি বৃত্তচাপ অঙ্কন করি। লম্ব আঁকতে পারি আমরা কিভাবে, এবার এরপর যদি এই ছেদ বিন্দু আর ও বিন্দু যদি সংযোগ সরল রেখাটা নেই এরকম হবে, এরকম। এই এটা হলো কি ও এন, এই ও এল এর ও সি ও এল এর উপর লম্ব। তাহলে আমরা যদি লিখি অঙ্কন, এই ও হতে ও হতে এই এক্স ওয়াই এক্স ওয়াই এর উপর উপর ও এল লম্ব আঁকি, ও এল লম্ব লম্ব আঁকি এবং ওই ও বিন্দুতে ও সি লম্ব আঁকি, ও বিন্দুতে ও বিন্দুতে ও সি লম্ব আঁকি, ও সি লম্ব আঁকি। এখন আমরা এই ও সি এর সি বিন্দুতে সি বিন্দুতে যে আমরা একটি লম্ব আঁকি, এই লম্বটা এই নব্বই ডিগ্রি কোণে এটার উপর লম্ব হবে এবং এটার সাথে সমান্তরাল হবে, এবং এই লম্বটা সমান্তরাল হলে এই স্পর্শকটা এই এক্স ওয়াই এর উপর লম্ব হবে। তাহলে আমরা যদি এই সি বিন্দুতে লম্ব আঁকি, তাহলে এই সি কে কেন্দ্র করে যে কোনো বৃত্তচাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। তাহলে আমরা এই সি বিন্দুতে এই সি বিন্দুতে সি এ লম্ব আঁকি, এই সি এ লম্ব আঁকি।
এটা সি বিন্দুতে সি এ লম্ব আঁকি, সি এ সি বিন্দুতে সি এ লম্ব আঁকি, সি এ লম্ব আঁকি এবং সি এ কে বিপরীত দিকে এই এক্স ওয়াই পর্যন্ত বর্ধিত করি। তাহলে সি এ কে এই এক্স ওয়াই পর্যন্ত বর্ধিত করলে আমরা এভাবে বর্ধিত করি, তাহলে এই বর্ধিত এই এক্স ওয়াই কে এক্স ওয়াই কে ডি বিন্দুতে সেট করে, এই ডি বিন্দুতে সেট করে, তাহলে এই এ ডি রেখা এই এক্স ওয়াই এই রেখার উপর লম্ব এবং স্পর্শক এই বৃত্তের ও কেন্দ্রের বৃত্তের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের স্পর্শক এডি এবং এই এক্স ওয়াই এর উপর লম্ব। তাহলে আমরা এই এডি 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 এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বৃত্তের ও কেন্দ্র বৃত্তের স্পর্শক, আমাদেরকে বলেছে এমন একটি স্পর্শক আঁকতে হবে যেই স্পর্শকটি, এটা একটি স্পর্শক আঁকা হলো যেই স্পর্শকটি নির্দিষ্ট একটি সরল রেখা, এই এক্স একটি নির্দিষ্ট সরল রেখা এর উপর লম্ব হয় স্পর্শক এবং এই এক্স ওয়াই সরল রেখার উপর লম্ব। আমরা বলতে পারি এই এক্স ওয়াই এর উপর লম্ব লম্ব। তাহলে এই স্পর্শকটি অঙ্কন করা।